নমস্কার বন্ধুরা, অপর্ণার হেসেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি কচুরি তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম এখানে ময়দা, এক চামচ মতন দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নেব শুকনো অবস্থায়। সমস্ত কিছু ভালোভাবে ময়দার সঙ্গে মিশে গেলে এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা লুচি পরোটার ডো তৈরি করি সেরকমই একটা ডো তৈরি করে নেব। খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্ত হবে না। এখানে আমি শুধু ময়দা দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে আটা ময়দা মিক্সড করেও এই কচুরিটা তৈরি করতে পারেন। আমি তৈরি করব ছোলার ডালের পুর ভরা কচুরি। ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে করে ময়দাটা ভালোভাবে সেট হয়ে যায়। এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে ভালো করে ধুয়ে। এবার জল ঝরিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে দিয়ে দেবো আদা। সমস্ত কিছু একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। ডালটার মধ্যে যেহেতু জল নেই তাই অল্প পরিমাণে জল দিয়ে ডালটাকে পেস্ট করে নিলাম। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে অল্প পরিমাণে দিয়ে দিলাম হিং, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, ডাল, আদা আর কাঁচা লঙ্কা, সেই মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিং জারটাকে ধুয়েও অল্প পরিমাণে জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং ব্যবহার করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যারা পছন্দ করেন না হিঙের ফ্লেভার, অবশ্যই কিন্তু তারা স্কিপ করবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। লবণ আর চিনিটাকে দিয়ে আরও কিছুক্ষণ ডালটাকে কষিয়ে নিতে হবে। এই সময় ওভেনের ফ্লেমটাকে একদম লোতে করে রাখতে হবে, যাতে করে নিচের দিকে লেগে বা পুড়ে না যায়। একদম লো ফ্লেমে ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা ডাল বাটাই আমি ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচেরও কম ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে দিয়েও ভালো করে ডালের পুরটার সঙ্গে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি ফোড়নে একটু অল্প পরিমাণে হিং ব্যবহার করেছিলাম, হিঙের ফ্লেভারটাকেই আমি রাখতে চাই, তার জন্য কিন্তু এখানে আর গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না। আপনারা চাইলে অবশ্যই কিন্তু গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমার ডোটাও সেট হয়ে গেছে। ডোটাকেও ভালো করে আরেকবার মেখে নিয়ে এই ডোটা থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি।
আমরা যেরকম লুচি তৈরি করার সময় লেচি কাটি তার থেকে একটু বড় সাইজ করে লেচিগুলোকে কেটে নেব। এবার এই লেচিগুলোকে হাত দিয়ে একটু সমান করে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে ডালের পুরটাকে দিয়ে দেব। হাত দিয়েই চেপে চেপে একটা বাটির মতন তৈরি করে নিলাম। এবার এর মধ্যে যতটা ধরবে ততটা ছোলার ডালের পুর আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরটাও কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থায় কিন্তু একদমই পুরটা ভরা যাবে না, একটু পুরটাকে ঠান্ডা করে তবেই কিন্তু এই লেচির মধ্যে ভরতে হবে। এবার এইভাবে মুখটাকে আটকে নিতে হবে যাতে করে কোনো পাশ দিয়ে পুরটা বেরিয়ে না আসে। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যেই আমি ছোলার ডালের পুরগুলোকে ভরে নেব। আমি হাত দিয়ে একটু বাটির মতন তৈরি করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা বেলন চাকিতে বেলেও এই কাজটা করতে পারেন। সবগুলো লেচির মধ্যেই কিন্তু আমি পুরটাকে ভরে নিলাম। এবার একটা একটা করে অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে বেলে নেব। আর বেলে নেওয়ার আগে এটাকে অল্প পরিমাণে তেল লাগিয়ে হাত দিয়েই কিন্তু একটু চেপে চেপে বড় করে নিতে হবে, তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর প্রথমে যদি বেলতে যান তাহলে কিন্তু একদিকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিলেই আমার মনে হয় ভালো হয়। এবার কচুরিগুলোকে আমি বেলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নেবেন। একইভাবে আমি সমস্ত কচুরিগুলোকেই বেলে নিচ্ছি। একটু মোটা মোটা করে বেলে নিতে হবে, যেহেতু কচুরি, তাহলে কিন্তু খেতেও ভালো হবে আর কচুরিগুলো কিন্তু ফুলে উঠবে। এদিকে আগেই আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার গরম তেলের মধ্যে এক একটা করে কচুরি দিয়ে ভালো করে এপাশ ওপাশ উল্টে ভেজে নেব। আমি একটু লাইট করেই ভাজছি, আপনারা চাইলে আর একটু ব্রাউন করেও ভাজতে পারেন। আপনাদের পছন্দ মতন ভেজে আপনারা অবশ্যই পরিবেশন করতে পারেন।
এই কচুরিগুলোকে খেতে এতটাই ভালো হয়, আমার মনে হয় এর সঙ্গে কোনো রকম নর্মাল একটা তরকারি হলেই খেতে অসাধারণ লাগে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এই কচুরিটাকে সার্ভ করব কাবলি ছোলার তরকারি দিয়ে। আপনারা চাইলে এখানে আলুর দম বা ছোলার ডাল দিয়েও পরিবেশন করতে পারেন। ওই যে আগেই বললাম, যে কোনো একটা তরকারি হলেই হবে, খেতে কিন্তু বেশ ভালো হয়। আপনাদের কেমন লাগলো ছোলার ডালের পুর ভরা কচুরি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।